আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বাংলাদেশি আমার মুসলমান ভাই এবং বোনেরা, আপনাদের দয়া আল্লাহ তাআলা কবুল করেছে। রিয়াজুল জান্নাত আমরা চার রাকাত নামাজ পড়লাম, মুনাজাত করলাম, গোটাল বিশ্ববাসীর জন্য আমরা দোয়া করলাম, আমাদেরকে কবুল করেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবুল করে নিয়ে নেয়। আর এই জায়গাটা শ্রেষ্ঠ, সবার কপালে জোরে না, সবাই তওবা করেন, আশা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গা না দেখে কবরে যেন না নেয়।
আশা করেন ইনশাল্লাহ। নেয় নাই ইনশাল্লাহ,
সোনার মদিনা বাস্তবই সোনার মদিনা, মদিনা।
সবই শোনা
আমার সামনে যেটা দেখা যাচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আজান দিতেন, তার পশ্চিম পাশে আল্লাহ রসুল খুতবা দিতেন এবং বয়ান দিতেন। আল্লাহ যেন প্রত্যেকটা মুসলমানদেরকে কবুল এবং মঞ্জুর করে নিয়ে নেয়। তাই আমরা চলে যাব আল্লাহ রসুলের কবরকে সালাম দেওয়ার জন্য। তারপরে যদি আল্লাহ তাআলা এখানে কিছু আরো সময় দেন, তাহলে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার আল্লাহ তাআলা আরো যদি কিছু সময় দেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা কবর জিয়ারত করে চলে যাইতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে আবার কবুল করে নেই, প্রতিটা মুসলমানদেরকে মক্কা মদিনায় আসার তৌফিক দান করুক।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।